কালনাগিনী এক সাপ বহু বছর ধরে পাহারা দিচ্ছে গুপ্তধন, আর এই কারণেই ভয়ে কেউ সেই স্থানে যান না। এর আগে যারা গেছেন সবাই মারা পড়েছেন, না হয় কোনো না কোনো বড় বিপদে পড়েছেন। এমনই জনশ্রুতি রয়েছে এই জঙ্গল ঘিরে। জঙ্গলটিতে দিনের বেলায় কেউ যেতে পারেন না, দিনের আলো ঠিকভাবে প্রবেশ করে না সেখানে। এলাকাবাসী বলছে, জঙ্গলের মাটির নিচে আছে ধন সম্পদ সহ নানা ধরনের গুপ্তধন। সেই গুপ্তধন রক্ষায় পাহারা দিচ্ছে বিষধর সাপ।
মানুষের মুখে শুনি সাপে বলে ওই গুপ্তধনটা আনতে দেয়, তাহলে যখন ওখানে আসন টাসন দেয়, ওই সাপ পোকামাকড় বাইরে পদ্ম ওই পদ্মা মাও দেয়, তাকে ধ্বংস করবে, তখন আর ভয়তে ফকির চলে যায়।
যে আমরা জানি যে ছোট থেকে জানি খারাপ দেখা, এখানে বলে কেউ আসে না। আজ ছিল আমাদের ফকির ছিল আত্মা, এখানে সাধন করে মারা গেছে।
জঙ্গলের পাশেই আছে কৃষি জমি। সেখানে কাজ করতে গেলে কৃষকরা প্রায়ই দেখেন নানা জাতের সাপ। তারা জানায়, সাপের কোনো ক্ষতি না করলে সাপও মানুষের কোনো ক্ষতি করে না। তবে কেউ গুপ্তধন নিতে গেলে বিষাক্ত সাপের ছোবলে প্রাণ হারায়, যার কারণে মানুষ এখনও এই এলাকায় যেতে ভয় পায়। বগুড়ার কাহালু উপজেলার পাইকর ইউনিয়নের জগীরভবন গ্রামের ঘটনা এটি। জঙ্গলের পাশেই রয়েছে একটি শিব মন্দির, যার অবস্থান মহাস্থানগড় থেকে বারো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে। আঠারোশো চুরাশি সালের দিকে নির্মিত মন্দিরে রয়েছে চমকপ্রদ ইতিহাস। জনশ্রুতি আছে, বেহুলার মৃত স্বামী লক্ষিন্দর এখানকার কানসকূপের পানির মাধ্যমেই জীবন ফিরে পেয়েছিলেন। এখানে একটি আশ্রম, চারটি মন্দির, কানসকূপ ও অগ্নিকুণ্ড ঘর রয়েছে। তবে অযত্ন আর অবহেলার কারণে জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে এই প্রত্নতাত্ত্বিক স্থাপনা। গ্রামটি শিব সন্ন্যাসী সম্প্রদায়ের নাথ গোষ্ঠীর বসতির স্থল হিসেবে সুপরিচিত। স্থানটি প্রায় আশি একর এলাকা জুড়ে বিস্তৃত।